সাইফ কারিনা থেকে শুরু করে নিক জোনাস এবং প্রিয়াঙ্কা চোপড়া, এমন নানা বলিউড এবং হলিউড তারকাদের প্রেম সম্পর্কে জানলে আপনারাও অবাক হবেন। তাদের প্রেম প্রস্তাবও ছিল অনেকটা ভিন্ন। সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেক অভিনয় শিল্পীরা নানা ধরনের রোমান্টিক চরিত্রে অভিনয় করে থাকেন। পর্দায় প্রিয় মানুষটিকে নানা ঢঙে প্রেমের প্রস্তাব জানিয়ে থাকেন। এমনও সব তারকাদের বাস্তব জীবনের প্রেমের এই প্রস্তাব সম্পর্কে জানলে আপনারাও অবাক হবেন। তাদের প্রেমের প্রস্তাব সম্পর্কে বলতে গেলে একটা সিনেমাও তৈরি হয়ে যেতে পারে। তাদের মধ্যে প্রথমেই রয়েছে কারিনা কাপুর এবং সাইফ আলী খানের প্রেম প্রস্তাব। ফ্রান্সের প্যারিস ভ্রমণে গিয়ে প্রথম কারিনা কাপুরকে প্রেমের প্রস্তাব দেন সাইফ আলী খান। কিন্তু ওই সময়ে কাউকে প্রতিশ্রুতি দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন না কারিনা। এ বিষয়ে কারিনা কাপুর খান এক সাক্ষাৎকারে বলেন, যতটুকু মনে পড়ে ঘটনাটি একটি বারে ঘটেছিল, কিন্তু আমি না বলে দিই সাফভাবে। এই ট্রিপে আমরা যখন নটরডেম চার্চে ছিলাম তখন আমাদের হাতে আরও কিছুদিন সময় ছিল, সুতরাং আমি অনড় ছিলাম এ বিষয় নিয়ে, কারণ আমি আমার ক্যারিয়ার নিয়ে খুব ব্যস্ত ছিলাম সেই সময়টাতে। তারপর নিজেই নিজেকে বললাম, আমাকে কিছুটা সময় ভাবতে দাও। এর ঠিক দুদিন পরের মাথায় হ্যাঁ বলে দিই সাইফ আলী খানকে। পরবর্তীতে আমাদের বিয়ে তো সকলেই দেখেছে। এদিকে প্রস্তাব পেয়ে বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন প্রিয়াঙ্কা চোপড়া। কারিনা কাপুর খান এবং সাইফ আলী খানের মতোই ভালোবেসে বিয়ে করেছেন বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া এবং মার্কিন গায়ক নিক জোনাস। কিন্তু প্রিয়াঙ্কাকে প্রস্তাব দেওয়ার আগে বেশ আয়োজন করেছিলেন নিক জোনাস। আংটি কিনতে গিয়ে লন্ডনের একটি জুয়েলারি দোকানের শাটার নামিয়ে দেন, যাতে করে সময় নিয়ে পছন্দসই আংটি কিনতে পারে। এ সময় নিক জোনাসকে সহযোগিতা করেছিলেন তার ভাই জো। এরপর প্রিয়াঙ্কাকে একটি ক্রিটে নিয়ে যান। তার পরবর্তীতে প্রিয়াঙ্কা ভেবেছিলেন হয়তো তার জন্মদিনের উইশ করবেন, কিন্তু তারপর মধ্যরাত পর্যন্ত প্রিয়াঙ্কার পায়ের কাছে বসে অপেক্ষা করছিলেন নিক, কারণ তিনি চাচ্ছিলেন প্রিয়াঙ্কার জন্মদিন এবং এঙ্গেজমেন্ট একই সঙ্গে হোক। আর এই বিশেষ আবদার দেখেই অবাক হয়ে গিয়েছিলেন এবং সাথে সাথেই রাজি হয়ে গিয়েছিলেন প্রিয়াঙ্কা চোপড়া এবং নিক জোনাস। পরবর্তীতে ধুমধাম করেই তারা বিয়ে করেছিলেন। যদিও তাদের এজ গ্যাপ নিয়ে অনেক কথা এবং কটু কথা শুনতে হয়েছে তাদেরকে, কিন্তু তারা সেগুলোকে পাত্তা দেয়নি। চলুন এবার দেখে আসা যাক একটু সোনাম কাপুরের প্রেম সম্পর্কে। ভোগ ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে আনন্দ আহুজার সঙ্গে সম্পর্কে জড়ানোর গল্প শেয়ার করেন সোনাম। সোনামের স্বামী আনন্দ আহুজা শুরুতে তার বন্ধুর সঙ্গে সোনামের সম্পর্ক তৈরি করে দেওয়ার চেষ্টা করেছিলেন। সোনামের ভাষায় তা তো হয়নি, বরং আনন্দের সঙ্গে সারা বিকেল কথা বলে কাটায়। আমাদের কয়েক মাস ধরে যোগাযোগ চলছিল, মুঠোফোনে কথা বলতে বলতে প্রেম অনুভব করি। দু হাজার সতেরো সালে এসে সোনাম আনন্দের সম্পর্কের দেড় বছর পূর্ণ হয়। এই বছরই জুনে সোনামের জন্মদিন ছিল। ওই সময় সোনামকে দীর্ঘ একটি প্রেমপত্র লেখেন আনন্দ। এ বিষয়ে সোনাম বলেন, আমি এটা প্রত্যাখ্যান করেছিলাম, কিন্তু পরবর্তীতে তার প্রেমপত্র আমি মেনে নিয়েছিলাম। তালিকায় পরবর্তীতে রয়েছে রণবীর কাপুর এবং আলিয়া ভাটের প্রেম পর্ব।
কেনিয়ার মাসাইমারা সফরে গিয়েছিলেন রণবীর কাপুর এবং আলিয়া ভাট। এ ট্রিপে রণবীর কাপুর বেশ আয়োজন করেই আলিয়া ভাটকে প্রেম নিবেদন করেছিলেন। আর এই গল্প করণ জোহারের কফি উইথ করণ অনুষ্ঠানে শুনিয়েছিলেন আলিয়া ভাট নিজেই। তার ভাষায়, রণবীর তার পরিকল্পনা অনুযায়ী আমার মনকে নাড়িয়ে দিয়েছিল, কারণ আমি ওই মুহূর্তের জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। রণবীর কাউকে কিছু বলেনি, বরং একটি আংটি বয়ে বেড়াচ্ছিলেন। কিন্তু হঠাৎই মাসাইমারার চমৎকার এই জায়গায় প্রস্তাব দিয়ে বসবে সেটা মুহূর্তের মধ্যে আমার মাথায় আসছিল না। এদিকে মাঝসাগরে দীপিকাকে প্রেমের প্রস্তাব সকলেই মনে রেখেছেন নিশ্চয়ই। দু হাজার বারো সালে প্রেমের সম্পর্কে জড়ান দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিং। দু হাজার পনেরো সাল পর্যন্ত প্রেম করেছেন চুটিয়ে তারা, অর্থাৎ বিয়ের আগে দীর্ঘ তিন বছর প্রেম করেছেন এই জুটি। করণ জোহারের সঞ্চালিত কফি উইথ করণ অনুষ্ঠানে হাজির হয়ে এ বিষয়ে কথা বলেন রণবীর এবং দীপিকা। রণবীর সিং বলেন, দু হাজার বারো সালে রামলীলা সিনেমার শুটিংয়ের সময় আমরা ডেট করেছি। দীপিকা বলেন, ওই সময় আমরা একসঙ্গে ডেটে যেতাম, একসঙ্গে ঘোরাঘুরি করতাম, শট শেষে পাশাপাশি বসতাম, আমরা অবিচ্ছেদ্য হয়ে গিয়েছিলাম। এসব সবাই দেখেছে, আমাদের ভালোবাসা বাতাসে ভেসে বেড়াতো। তবে আনন্দময় সম্পর্কের আগে কে কিভাবে প্রস্তাব দিয়েছিল এ প্রশ্ন জবাব দিয়েছেন রণবীর সিং। মূলত মালদ্বীপে ছুটি কাটাতে গিয়ে দীপিকাকে প্রস্তাব দেন রণবীর সিং। তার ভাষায়, আমরা ছুটি কাটানোর সিদ্ধান্ত নিই। কোনো ছুটির দিনে আমি তাকে প্রস্তাব দেওয়ার পরিকল্পনা করি। এজন্য আমি একটি হীরের আংটি কিনেছিলাম। এরপর ছুটি কাটাতে মালদ্বীপে যাই, আর সেখানে পুরো জার্নিতে আংটি খুব গোপনে আমি রেখেছিলাম। প্রস্তাব দেওয়ার ঘটনা ভীষণ ভালোই হয়েছিল। দীপিকা এক মুহূর্তে রাজিও হয়ে গিয়েছিল। বলিউডের এই সমস্ত তারকাদের লাভ স্টোরি সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। কোন তারকাদের দম্পতিকে আপনাদের বেশি পছন্দ তাও জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.